শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকালে উঠে ঠাকুরের বাসন ধুয়ে মারুলি টারুলি দিয়ে সমস্ত ঘরের বাসি কাজ সেরে স্নান করে একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। এই চুড়িদারটা কালকে এনেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো পরে নিয়েছি। তো আজকে একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি দিদির বাড়ি সিউড়ি। তো সকালে উঠে বাসি জামা কাপড় সব কিছু কেচে দিয়েছি, মারুলি দিয়েছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার বাসি কাজ সব করে রেখেছি। তো মেয়ে এখন স্কুল যাবে, সেই গাড়িতেই আমাকে মোড় পর্যন্ত তোমাদের দাদাভাই ছেড়ে দিল। আর বাসটা আছে কিন্তু 7টা 10-এ। তো আমার ঠিকঠাক 7টার সময় গেটে নেমে গিয়েছি আমাদের মোড়ে। আর 7টা 10-এ বাসটা, এই 7টা 20-তে ঠিকঠাক টাইমে আমি কিন্তু বাসটা পেয়ে গেছি। আর বসতেও পেয়ে গেছি একদম সামনে কেবিনে। তো এখন বাইপাসে বাসটা উঠলো। আর এই সকালবেলাটা পরিবেশটা বেশ সুন্দর লাগছে। আর আমাদের বাইপাসটা না খুবই সুন্দর, রোডটা যেহেতু খুব সুন্দর, আর চারপাশে গাছ আছে, দোকানদানি, একটু বাইপাস যেহেতু একটু কম, আর গাড়ি একটু কম চলে, বেশিরভাগ ট্রাক, ডাম্পার এ সকলই বাইক, এমনি বড় বাসও চলে, বাস একটু বাইপাস তো বাজার থেকে নেই তো একটু কম। দেখো দূরে যে ওই যে বাবা চন্দ্রচূড়, তো তোমাদের সাথে কথা বলতে চন্দ্রচূড় মন্দিরের কাছে চলে এসেছে গেটটা। এরপরে এবার আসানসোল ঢুকবো। তো যাচ্ছি আমি দিদির বাড়ি। তো দিদির বাড়ি যেয়ে আমি দিদিদের বাড়িতে যেয়ে আমি কতটা ব্লগ করতে পারবো না পারবো জানি না, কারণ সবাই সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমার বোনঝি মেয়ে হয়েছে, তো তাকেই আমি দেখতে যাচ্ছি, ছোট্ট একটা পুচকিকে। আর আমি একাই যাচ্ছি। তো দেখো আসানসোল পুলিশ লাইন কিন্তু চলে গেল। আর এদিকে নিয়ামতপুর যেছে, ওইদিকে তোমার বারানপুর যেছে, সেটাই বল। আর যেটা বলছিলাম, বুঞ্জির মেয়েকে দেখতে যাচ্ছে, সদ্য 1 মাসের বাচ্চা। তো বুঞ্জি আবার শ্বশুর বাড়ি চলে যাবে, তো দিদির বাড়ি যাচ্ছি। তো পাঁচড়া পাথরকুচি, আর মেয়ে দুটোকে রেখে যাচ্ছি। তো ছোটো মেয়ে স্কুল গেল, আর বড় মেয়ে বাড়িতে আছে, কারণ 3 ঘন্টার রাস্তা আমাদের এই চিত্তরঞ্জন থেকে পাঁচড়া পাথরকুচি, যেহেতু বীরভূম পড়ে যাচ্ছে, তো পাক্কা 3 ঘন্টা লাগবে। তো মেয়ে দুটো না বাসে খুব বমি করে, ওই জন্য মেয়ে দুটোকে নিয়ে যাচ্ছি না। আর তোমাদের দাদা ভাইও বাড়িতে থাকবে, আমি এই সকাল বিকেলে বাসটাতে বাড়ি চলে আসবো, ওর জন্য আর নিয়ে যাচ্ছি না। তোমাদের সাথে গল্প করতে করতে আসানসোল, এটা bus stand, Asansol bus stand, তো দেখতে পাচ্ছি এই বাসটাতে আমি এসেছি। এই দেখো সিউড়ি, পাণ্ডবেশ্বর, এটাতে এখন এই বাসটা 15 মিনিট দাঁড়াবে। আর এটা হলো আসানসোল বাস স্ট্যান্ড, এইখানে তুমি সব, তো এই বাস স্ট্যান্ড থেকে সব জেলারই বাস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সব জায়গায় বাস ছাড়ে আসানসোল বাস স্টেশন থেকে। তো ওখানে যেহেতু 15 মিনিট দাঁড়িয়েছিল, আর আমি যেহেতু সকাল সকাল দুটো বিস্কুট এক ভাঁড় চা খেয়ে নিলাম। আর এই তো হলো বাজারটা <clears throat> পেরোলাম, পেরিয়ে পরে এই তো অনেকটাই চলে এসেছি আমি। আর <clears throat> তো রানীগঞ্জ পেরিয়ে গেলাম, আসানসোল বাজারটাও পেরিয়ে গেলাম। এবার মানে বীরভূমের দিকে যেহেতু এবারে ঢুকবো। এটা হচ্ছে সোনপুর কলিয়ারি, ভীষণ <clears throat> মানে বড় একটা কলিয়ারি। পশ্চিমবঙ্গের মধ্যে এই কলিয়ারিটাই বড়, বিরাট এলাকা জুড়ে এটা সোনপুর কলিয়ারি। দেখতেই পাচ্ছ এটাতে মানে কয়লার কিছু একটা ওঠানামা করে, এটা একটা সুন্দর বেশ লাগছে। আর এখানে আমাদের তো কলিয়ারিটা আমাদের বাড়ির থেকেও সামনে দেখায় যে পাহাড়গুলো, সেটা কিন্তু ছোট, কিন্তু এই কলিয়ারিটা বেশ বড়। তারপরে দেখো সোনপুর কলিয়ারিটা পেরিয়ে আমরা পাণ্ডবসে ঢুকে গেলাম। আর পাণ্ডবসের এরকম ব্রিজের তলা দিয়ে আমরা চলে যাচ্ছি। আর ব্রিজটা বেশ বড়। তো দেখো ব্রিজটা পার হতে কিছুটা এসে আমরা নদী ক্রস করলেই চলে যাবে বীরভূম বর্ধমান। তো এটা হলো অজয় নদী। আর নদীতে কিন্তু বেশ জল আছে। আর নদীটা দেখো, অজয় নদীটা কত বড়। আর ওই দিকে আর একটা ব্রিজ রয়েছে, ওটাতে মনে হয় ট্রেন পার হয়। এই নদীটা দেখলেই কবিতাটা মনে পড়ে, অজয় নদী বাঁধ ভেঙেছে, ঘর বাড়ি সব উড়ে গেছে। আর দেখো কতটা জল, বেশ জল রয়েছে। তো নদীটা পার হয়ে গেলেই পশ্চিম বর্ধমান ছেড়ে এখন বীরভূমে ঢুকে পড়ছি। আর এই ব্রিজটা বেশ বড়। আর আমাদের ওইদিকে মাঠঘাটে দেখবে একদম চাষ টাস হয় না। আর এইদিকের বীরভূমটা ঢুকে দেখো মাঠে সবুজে সবুজময় একদম সুন্দর, সব লোক চাষ করেছে আর খুব সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর লাগছে, তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। আর এখনও এই নদীর এই দিকটাতে পেরিয়ে দেখো এখনও কত সুন্দর কাশফুল ফুটেছে, সুন্দর লাগছে। তো আমি 3 ঘন্টা জার্নি করে দিদিদের মোড়ে নেমে গিয়েছি। এটা হলো গীতা ভবন, খুব সুন্দর একটা মন্দির আছে, প্রত্যেক দিন প্রসাদ খাওয়ানো হয়। আর একটু গেলে 5 মিনিট হাঁটলেই দিদিদের বাড়ি। আর দিদিদের গ্রামে যেটা সব থেকে বিখ্যাত সাতটা দুর্গা, পরপর এই লাইনে কিন্তু এগুলো সব দুর্গা ঠাকুর, খুব ধুমধাম করে দুর্গা পুজো হয়। এবার অনেক দিদির বাড়ি অনেকক্ষণ এসেছি, চা খেলাম, মুড়ি খেলাম, অনেকক্ষণ গল্প করলাম। বললাম তোমাদের সাথে সবটুকু শেয়ার করবো না, দিদি অনেক কিছু রান্না করেছে, ভাত, ডাল, পোস্ত, পালং শাক, চাটনি, চিকেন। খেয়ে দিয়ে 3টা 20 বাসটা খেয়েছি চটপট করে, আর চটপট করে চলে এসেছি। কারণ 3টা 20-তে বাস ছিল, অনেকটাই চলে এসেছি। বললামই তো ওইখানে ভিডিও আর আমি করব না, সবাই সবসময় সোশ্যাল মিডিয়াতে আসতে পছন্দ করে না, তাই রাস্তাঘাট তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো রানিগঞ্জ পাঞ্জাবি মোড়, দেখো এখানে গুরুদুয়ারা রয়েছে। তো যেহেতু অনেকটাই চলে এসেছি, তো তাড়াতাড়ি বাসটাও ছিল 3টা 20-তে। এই বাসটা পেলে কি হবে, আমি দিদির দের বাড়িতে কাছে মানে বাসটাতে চাপবো, একদম আমাদের জিমারি গেটে নামবো, আর কোথাও নামাচাপা করতে হবে না। এটা হলো বাসটা সিউড়ি চিত্তরঞ্জন, তো ওই জন্য এই বাসটাতে পেলে খুব ভালো। তো দেখো অনেকটাই চলে এসেছি বলতে চলেই এসেছি। এটা হলো আসানসোল বাজার। তো নিজের এলাকাতে বেশ চলে এসেছি। আর আসানসোল বাজারে এখন হালকা হালকা সন্ধ্যা লেগেছে, দোকানের লাইটগুলো জ্বেলে দিয়েছে, দোকানগুলো বেশ সুন্দর লাগছে দেখতে।
সকালে যখন গেলাম তখন তো বন্ধ ছিল, সকালে তোমাদের সাথে শেয়ার করতেও ভুলে গেছিলাম। আর সকালে প্রচুর সবজি, ফল, নানা রকম জিনিস নামে আসানসোল বাজারে, মানে সকালে পেটিতে পেটিতে। তখন আর ভিডিও করতে ভুলে গেছি, কারণ আসানসোল যেহেতু হোলসেল মার্কেট, সব রকম জিনিস তুমি হোলসেল রেটে পেয়ে যাবে। আর এই জামা কাপড়ের দোকানগুলো লাইট দিয়েছে, বেশ সুন্দর লাগছে। তো সারাদিন বাসেই 3 ঘন্টা করে জার্নি, 6 ঘন্টা। দিদিদের বাড়িতে 2-3 ঘন্টা মতো রইলাম। তো মেয়ে দুটোকেও নিয়ে আসিনি, তাহলে থাকার ইচ্ছা ছিল। তো মেয়ে দুটোকে বাড়িতে, ওরা বাসে না জার্নি করতে পারে না, খুব বমি হয়, ওই জন্য ওদেরকে রেখে আমি যেহেতু বিকেলেই চলে আসবো, ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। ও তো বাড়ি, দিদিদের বাড়ি বাচ্চাটাকেও আর ভিডিও করলাম না। তো রাস্তাঘাট দোকানদানি একটু অন্যরকম ভিডিওটা হলো, কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা লাইক করো আর একটা কমেন্টে জানিও। আর ভালো লাগলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। দেখো এটা আসানসোল বাজার। তো আসানসোল যেহেতু একটা বিরাট বড় মার্কেট, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। আর ওইখানে শনি মন্দিরটা পেরিয়ে এসে এখানে ধারে ধারে অনেক ফুলের দোকান। আর বাসে চেপে আছি, তাই সুন্দর একটা ফুলের গন্ধ দিচ্ছে, যেহেতু অনেকগুলো পরপর ফুলের দোকান। এখানেও একটা মন্দির আছে দেখো, আর ওটা একটা শনি মন্দির, এখানেও দেখো পরপর ফুলের দোকান আছে। 24 ঘন্টায় তুমি আসানসোল বাজারে যখন আসবে এই ফুলের দোকানগুলো সব রকম ফুল পেয়ে যাবে। তো এখানে দেখছো কত গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমি তো এই বাসটা থেকে নামবো না, এই বাসেই থাকবো। তো দেখো আবার বাস স্টেশন চলে আসছি। তো আসানসোলেও আবার বাস স্টেশনে বাসটা দাঁড়াবে, এখান থেকে সব জেলারই বাস ছাড়ছে, কারণ এখানেও বাসটা 15 মিনিট দাঁড়াবে, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি আমি। বাসটা আবার ফুল হবে। আর এখানে একটা চটপটি টাইপের খেয়েছি, এটা বললো একটু ঝাল ঝাল করে বানাও, তো এটাই বানাতে মানে খেতে খেতে আর কি বাড়ি চলে যাব। তো মেয়ে দুটো সারাদিন কী করলো না করলো বাড়ি যেয়ে আর ভিডিও করবো না। তো চলো ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। নতুন দিন নতুন একটা ব্লগ।